নমস্কার সবাইকে, আমি তনু বিশ্বাস। আপনারা সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাই। বহু বহু যুগ পরে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, কারণ আমি বড় ভিডিও খুব কম ছাড়ি, শর্ট ভিডিওই বেশি ছাড়ি। কিন্তু আজকের ভিডিওটা একটু স্পেশাল, কারণ আজকের আমি নই, আজকে আমি ক্যামেরাম্যান, আর আমার বোন আর আমার মা হচ্ছে আজকে ফুচকা চ্যালেঞ্জের ভিডিও করবে। আজকে ফুচকা চ্যালেঞ্জে হচ্ছে 50টা 50টা করে ফুচকা থাকবে, মানে আমার বোনের কাছে 50টা ফুচকা থাকবে, আমার মায়ের কাছে 50টা ফুচকা থাকবে। যে আগে খাওয়া শেষ করবে তার তো কোনো কিছু করতেই হবে না, আর যে লাস্টে খাওয়া শেষ করবে তার জন্য পানিশমেন্ট আছে। তাহলে শুরু করা যাক ভিডিওটা।
সবাই রেডি?
হ্যাঁ।
3, 2, 1, স্টার্ট। তাড়াতাড়ি করো মা, তাড়াতাড়ি, তোমাকে জিততেই হবে। কে জিতবে, মা জিতবে না মেয়ে জিতবে? বুনো তাড়াতাড়ি, মা তো অর্ধেক হয়ে গেল।
আস্তে খাও।
এখানে কম্পিটিশন চলছে, কোনো আস্তে আস্তে সিন হবে না। আমি দুজনের টিমেই আছি, যে জিতবে সে আমারই ভালো।
বুনো আড়ে আড়ে তাকাচ্ছে আর খাচ্ছে। ও ভাবছে হচ্ছেটা কি, আমার কমে না কেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমার মা প্রথমে এগিয়েছিল, তারপরে আমার মা আর আগাতে পারছে না, আমার বুনু এগিয়ে যাচ্ছে। ঠিক আছে বুনু, তাড়াতাড়ি, তাহলে আর তোর পানিশমেন্টটা নিতে হবে না। ও দু হাত দিয়ে, এক হাতে ঢুকাচ্ছে আর এক হাত দিয়ে ভাঙছে।
খেতে পারছি।
মা এখানেই আর খেতে পাচ্ছে না। বুনু তোর হচ্ছে তো? ঠিক আছে, চালিয়ে যা। তুমি ওই তাকিও না মা, তোমার অনেক আছে, তুমি খাও, তাও খাও, খাওয়া থামালে হবে না।
হচ্ছে না?
সেটা ফাঁকা এটা।
ঠিক আছে, শুধু খেয়ে নে। মা হেরেছে, আমার বোন জিতেছে।
জল জল জল।
মা পাবে পানিশমেন্ট।
আপনারা তো সবাই ভিডিওটা দেখলেন। আমি প্রথমে ভেবেছিলাম আমার বোন হচ্ছে হেরে যাবে আর আমার মা জিতে যাবে, কিন্তু এখানে পুরো উল্টো কেস হয়ে গেছে। আমার মা হেরে গেছে, মা 50টা ফুচকা খেতে পারেনি, আর আমার বোন খেয়ে নিয়েছে, বোন জিতে গেছে। কিন্তু আমি বলেছিলাম যে হারবে তার জন্য পানিশমেন্ট আছে। মা হেরে গেছে, আর মাকে কি পানিশমেন্ট দেবো, প্রথমবার যেহেতু সেই জন্য এবারে আর কোনো পানিশমেন্ট দেবো না। তার পরের বারে যখন আবার চ্যালেঞ্জের ভিডিও হবে তখন যে হারবে তখন পানিশমেন্ট শিওর দেওয়া হবে, এটা ঠিক করা হয়েছে। মা প্রথমবার খেলেছে সেই জন্য মার জন্য এটা পুরোপুরি ছাড় ছিল। এই ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।